কবর পূজা, মাজার পূজা শিরিক, কবরে মোমবাতি জ্বালানো শিরিক, কবরের কাছে বসে বসে কোরআন তেলাওয়াত করা এগুলো শিরিক, কবরের কাছে কবরে সাজদা করা, কবরে মাথা নত করা, পীরের দরবারে যাওয়া, মরা বাবার দরবারে যাওয়া, জিন্দা বাবার দরবারে যাওয়া, সন্তান সম্পদ চাওয়া, খাসি নিয়ে যাওয়া, মুরগ নিয়ে যাওয়া, এগুলি কি শিরক। এগুলি সম্পর্কে আমাদের অবগত করতে হবে। শিরক একটি মারাত্মক অপরাধ, একটি ভয়াবহ অপরাধ। সম্মানিত সুধীবৃন্দ, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের চার নম্বর সূরা সূরা নিসা আটচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন শিরকের গুনাহ ক্ষমা করেন না, শিরকের গুনাহ মাফ করেন না। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন অন্য যে কোনো গুনাহ আল্লাহ মাফ করে দেন। যেরকম সুবহানাল্লাহ। কোন ব্যক্তি শিরিক করছে, কবরে সাজদা করছে, মৃত বাবার দরবারে সাজদা করছে, মরা বাবার দরবারে সাজদা করছে, পীরের পায়ে সাজদা করছে, এই গুনাহ যদি এই গুনাহ করে কেউ কবরে যায়, মারা যায়, এই গুনাহ কি মাফ হবে? মাফ হবে না। কিন্তু দমটা আছে, নিঃশ্বাস এখনো আছে, এখনো মারা যান নাই। যদি আপনি এই গুনার জন্য আল্লাহর দরবারে তাওবা করেন, কাঁদেন, কান্নাকাটি করেন, তাহলে ক্ষমা হবে কি হবে না? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা আল ফুরকান সত্তর নম্বর আয়াত আল্লাহ বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাতিন ওয়া কানাল্লাহু গাফুরার রহিমা। যারা শিরক করেছে, অনেক বড় অপরাধ করেছে, কিন্তু যারা তাওবা করবে ও আমানা, ঈমান আনবে, আমলে সলেহ করবে, নেক আমল করবে, আল্লাহ বললেন ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাতিন, তাদের জীবনের সমস্ত পাপগুলিকে নেকিতে পরিবর্তন করে দেওয়া হবে। যেরকম সুবহানাল্লাহ।